Hello friends, welcome to my channel. তোমরা জানো আমি ছোটো ছোটো ব্লগ করি, মিনি ব্লগও করি। তো সমস্ত রকমের ভিডিওই আমার চ্যানেলে তোমরা গেলে দেখতে পাবে, যেমন ন্যাচারাল ভিডিও, পশু পাখির ভিডিও, গাছপালার ফলমূল সব রকমেরই, এবং এন্টারটেনমেন্ট ভিডিও তোমরা দেখতে পাবে। তো আমি গ্রামে বাস করি, সেই জন্য গ্রামে প্রকৃতির দৃশ্যটা কেমন তোমাদেরকে একটু দেখালাম। তো দেখো সূর্য অস্ত যাচ্ছে, তো কী সুন্দর দৃশ্যটা লাগছে। গ্রামের প্রকৃতির দৃশ্যটা যে এত সুন্দর হয় সেটা তোমরা এই ভিডিওটা দেখলেই জানতে পারবে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Just awesome view. চারপাশটা সবুজে ঘেরা, আর সেই সময় সূর্য অস্ত যাচ্ছে, তো সেই দৃশ্যটা কত সুন্দর দেখাচ্ছে দেখো, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো আকাশটা দেখো কি সুন্দর সেজে উঠেছে, সূর্য মামা অস্ত যাচ্ছে। তো তোমরা যদি এরকম গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই রইল, টাটা বাই। আমার পাশে থেকো, আমি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেবো।